আসসালামু আলাইকুম এভরিওয়ান, SHM life's Vlog থেকে আপনার সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিছু Alexander baby, বা এটাকে আমাদের দেশি নামে চন্দনা টিয়াও বলা হয়। এটার বেবিগুলা কুষ্টিয়াতেই পাওয়া যাচ্ছে। যারা কুষ্টিয়া থেকে নিতে চান বেবিগুলা, আপনারা কাইন্ডলি যে ঠিকানাটা দিলাম এটা যোগাযোগ করবেন, আর দামটা ওখান থেকে জেনে নেবেন। এমনিতে আস্কিং প্রাইস চা হচ্ছে ৫,৫০০ টাকা, এটা আপনারা কথা বলে নেবেন, কথা বলে দাম দর করে সেভাবে নেবেন। বেবিগুলো দেখতে অনেক সুন্দর, ২০ দিন বয়স বা ৩০ দিন বয়স এরকম দুই সাইজের বেবি আছে। এগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। বেবিগুলো অনেক হেলদি এবং খাওয়ার জন্য অনেক ছটফট করছে। সুস্থ বেবি দেখলেই বোঝা যায়, কারণ যেগুলো খাওয়ার জন্য ছটফট করে, হাত দিলেই খাওয়ার জন্যই করে, সেগুলোই সুস্থ বেবি। আর এটাই হলো দোকানের সামনের ভিউ, আপনারা এসে এখানে দেখতে পারবেন জেলখানা মোড়ে। ওকে, দেখা হবে নেক্সট টাইম। আসসালামু আলাইকুম এভরিওয়ান।